Sunlight Public School and College কর্তৃক আয়োজিত আজকের এই বিদায়ী অনুষ্ঠানে উপস্থিত আছেন সানলাইট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত পরিচালক, উপস্থিত আছেন সানলাইট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত সহকারী শিক্ষক মণ্ডলী, এছাড়াও উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং আমার সামনে উপবিষ্ট বিদায়ী ছাত্রছাত্রী সহ সকল শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। বিদায়ের বাণী লিখিলাম আজি হৃদয়ের কালি দিয়ে, মুক্ত পথের যাত্রী হলাম বুক ভরা ব্যথা নিয়ে। বিদায় বিদায় বাস্তবিক দিক থেকে বা আপেক্ষিক দিক থেকে দুই ধরনের। একটা হচ্ছে চিরস্থায়ী বিদায় আর একটা ক্ষণস্থায়ী। চিরস্থায়ী বিদায় হচ্ছে আমরা পৃথিবীতে এসেছি, জন্মগ্রহণ করেছি, আমাদের মৃত্যু হবে, আমাদের অবশ্যই চলে যেতে হবে। তো আমরা একদিন এই পৃথিবী থেকে চলে যাব, এটাকে আমরা চিরস্থায়ী বিদায় বলি। এই চিরস্থায়ী বিদায়ে আমরা যখন আমাদের স্বজনরা বিদায় নেয় তখন আমরা ব্যথিত হই, মর্মাহত হই। তো আরেকটা প্রেক্ষাপট চলে আসে, আমাদের জীবনের প্রত্যেকটা পর্যায়ে আমরা একটা ধাপ থেকে আরেকটা ধাপে পদার্পণ করি। এই ধাপে পদার্পণ করতে গিয়ে আমাদের ক্ষণিকে ক্ষণিকে বিদায় নিতে হয়। তো আজকে যেহেতু বিদায় অনুষ্ঠান এবং আমাকে বলা হয়েছে বিদায়ী ছাত্র ছাত্রীদের সম্পর্কে বা তাদের দুই চারটা দিক নির্দেশনামূলক কথা বলার জন্য, তো আমি চেষ্টা করব তাদের এবং আমার সামনে উপবিষ্ট সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সামান্য কিছু কথা বলার। যদি আমার কথার কথার মধ্য দিয়ে তাদের সামান্যতম উপকার হয় তাহলে এটা আমার সার্থকতা থাকবে। সুতরাং সবাইকে মনোযোগ দিয়ে শোনার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। তো প্রথমত বলতে গেলে তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে এবার বিদায় নিচ্ছ তারা দশ বারো বছর পড়াশোনা শেষ করেছ। আমি জানি না তোমরা কতটুকু সম্পূর্ণ করতে পেরেছো, যদিও তোমাদের ক্লাস আমার পক্ষে নেওয়া সম্ভব হয়নি। আমি বিজ্ঞানের টিচার, বিজ্ঞানের স্টুডেন্ট না থাকার কারণে আমি ক্লাস নিতে পারিনি। যাই হোক, তো এই বারো বছরে তোমাদের শিক্ষা কতটুকু, এই কতটুকু শিক্ষা দিয়ে তোমরা বাকি জীবন পার করবে, বাকি জীবন পার করতে গিয়ে এই শিক্ষাটুকু তোমাদের কি কি কাজে লাগবে সেই সেই সম্পর্কে একটু কথা বলার চেষ্টা করব। প্রত্যেকটা শিক্ষক তোমাদেরকে সঠিকভাবে শিক্ষা দিয়েছেন, শুধুমাত্র পাঠ্যপুস্তক না, পাঠ্যপুস্তকের বাহিরে প্রত্যেকটা বাস্তবিক জীবন সম্পর্কে ধারণা দিয়েছে। তো আমি একটা ছোট্ট একটা উদাহরণের মাধ্যমে একটু বোঝানোর চেষ্টা করবো, সবাই একটু মনোযোগ হই। এক এলাকায় ছিল এক রাজা।
সবাই মনোযোগ হয় তাহলে কথা বলতে ভালো হবে। এক এলাকায় ছিল একজন রাজা। তো রাজা তিনটা তিনজন ব্যক্তিকে ডেকে পাঠালেন এবং তিনজন ব্যক্তিকে তিনি বললেন যে তোমরা এই জঙ্গল দেখতে পাচ্ছ, এই জঙ্গলে গিয়ে তিনজনকে তিনটা বস্তা দেওয়া হয়েছে। কি হয়েছে? তিনটা বস্তা দেওয়া হয়েছে। রাজা বললেন তোমরা এই জঙ্গলে গিয়ে তিনটা বস্তা তিনজন সবচেয়ে সুমিষ্ট পরিপক্ক ফল দ্বারা পূর্ণ করে নিয়ে আসবে আসবে। তো সেই কথা মতো তিনজন ব্যক্তি জঙ্গলে গেলেন ফল সংগ্রহ করার জন্য। প্রথম ব্যক্তি তিনি বাগান ঘুরে ঘুরে সবচেয়ে সুমিষ্ট এবং সুস্বাদু ফলগুলো দিয়ে বস্তা পরিপূর্ণ করলেন। দ্বিতীয় ব্যক্তি তিনি ভাবলেন রাজা তো অনেক ব্যস্ত মানুষ, আমি এই পরিপূর্ণ কষ্ট করে এত কষ্ট করে ফল দ্বারা পরিপূর্ণ করার প্রয়োজন নেই, আমি অর্ধেক পরিপূর্ণ করব আর অর্ধেক লতা পাতা দিয়ে পরিপূর্ণ করব। সুতরাং দ্বিতীয় ব্যক্তি লতা পাতা অর্ধেক দিয়ে তার উপরে ভালো ফল দিয়ে রাজার কাছে নিয়ে আসলেন। এবার আসি তৃতীয় ব্যক্তি, অতিরিক্ত চালাক। তিনি ভাবলেন রাজা এত ব্যস্ত মানুষ, সারাদিন রাজ্য নিয়ে চিন্তা ভাবনা তার, আমার এই বস্তা কখন তিনি চেক করবেন, হয়তোবা তিনি চেক করবেন না, আমি অযথা এই পরিশ্রমটা করব না। তিনি পুরো বস্তাটাই তিনি লতা পাতা দ্বারা পূর্ণ করলেন। এরপরে ব্যক্তি তিনজন রাজার কাছে এসে বস্তা জমা দিলেন। রাজা খুব খুশি হয়ে গেলেন, বললেন তোমরা আমার কথা রেখেছো, তোমাদেরকে ধন্যবাদ, ঠিক আছে তোমরা আসতে পারো। তখন সবাই চলে গেল, তিনজনই চলে গেল। তার মধ্যে যে পাতা দ্বারা পূর্ণ করেছিল সে খুব খুশি যে আমি অযথা আমাকে কষ্ট করতে হয়নি। কিন্তু পরের দিন রাজা তিনজনকে আবার ডেকে পাঠালেন। তারপরে বললেন তোমাদের জন্য একটা শাস্তির ব্যবস্থা করেছি, কেন তা তোমাদের জানার প্রয়োজন নেই, আগামী সাত দিন তোমাদেরকে জেলখানায় বন্দী থাকতে হবে এবং তোমাদের এই সাত দিন খাওয়ার জন্য তোমরা যে বস্তায় ফল পূর্ণ করেছো এই বস্তাটা তোমাদের সঙ্গে যাবে। তাদেরকে জেলে পূর্ণ করা হলো। কিন্তু ওই যে যারা যে প্রথম ব্যক্তি তিনি ফল পরিপূর্ণ ফল দিয়ে বস্তা পূর্ণ করেছিলেন, তিনি সাত দিন দিব্য ওই ফল খেয়ে সুস্থ থাকলেন। দ্বিতীয় ব্যক্তি অর্ধেক পূর্ণ করেছিলেন, সে কিছুটা সময় ওই ফলকে কোনো রকমে কাটিয়ে দিতে পারলেন। কিন্তু তৃতীয় ব্যক্তি যে একটুও ফল রাখেনি, পুরো বস্তা লেগেছিল কি লতা পাতা দিয়ে, সে একটুও খেতে পারলো না, সে অনাহারে কষ্ট পেয়ে মারা গেল। তো এখন আমার এখান থেকে মোরাল অফ the story কি, আমি আসলে কি বোঝাতে চাচ্ছি রাজার গল্প থেকে? আমি এটাই বোঝাতে চাচ্ছি, বারো বছর তোমরা যে পড়াশোনাটুকু করেছো এটা দিয়ে তোমরা ওই সাত দিন সমান তোমাদের পৃথিবীতে বাকি জীবনটা তোমরা কি সম্পূর্ণভাবে ওই জ্ঞান দিয়ে বাকি জীবন পরিচালনা করতে পারবে? এটা আমার প্রশ্ন। যদি তোমরা পরিপূর্ণ জ্ঞান নিয়ে সামনে এগিয়ে এখন পর্যন্ত যদি পরিপূর্ণ জ্ঞান নিয়ে এগিয়ে এসে থাকো, তাহলে তোমাদের বাকি জীবনটা পরিপূর্ণভাবে তোমরা শেষ করতে পারবা। এই জ্ঞানটুকু কাজে লাগিয়ে প্রত্যেকটা কর্মক্ষেত্রে তোমরা সঠিকভাবে কাজে লাগাতে পারবা। আর যদি ওই তৃতীয় ব্যক্তির মতো একটু কোনো শিক্ষা গ্রহণ না করে থাকো, প্রত্যেকটা রেজাল্ট খালি কোনো রকমে পাশ করে পার হয়ে আসো, তাহলে কর্মজীবনেও কোনো জায়গায় সফল হতে পারবে না। আমি একটা কথা বলে রাখি, যে পেশায় যাও বাস্তবিক শিক্ষাটা খুবই কাজে লাগবে। তুমি অনার্স কমপ্লিট করে যদি শিক্ষকতায় চলে আসো, পদে পদে হেনস্থ হবে। তুমি যে সাবজেক্টের শিক্ষক হয়ে চলে আসবে, দেখবে তোমার ওই সাবজেক্টের প্রত্যেকটা জায়গায় ল্যাক, তুমি যদি ফাঁকি দিয়ে চলে আসো। আর যদি পরিপূর্ণ শিক্ষা নিয়ে আসো, শিক্ষা শিক্ষক পেশায় আসলে পরিপূর্ণ একটা শিক্ষক হতে পারবা, প্রত্যেক জায়গায় সম্মান পাবা, স্টুডেন্ট চোখে খুব ভালো শিক্ষক হতে পারবা। কর্মক্ষেত্রে সব জায়গায় একই কথা। তো সঠিকভাবে ফাঁকি না দিয়ে পরিপূর্ণ শিক্ষাটা অর্জন করতে হবে। কোনো প্রতিবন্ধকতা চলবে না। প্রতিবন্ধকতা নিয়ে এসে নিজেকে হেনস্থ করে, নিজেকে ছোট করে, সর্বদা নিজে ছোট করে যে আমি পারবো না, এই ধরনের কোনো ক্ষেত্র নিয়ে আসা যাবে না। অনেক স্টুডেন্ট মনে করে আমার বাবার টাকা পয়সা নাই, আমি হয়তো বা সামনে আগাতে পারবো না। আবার অনেকে মনে করে আমি তো প্রত্যন্ত অঞ্চলে বসবাস করি, আমার দ্বারা কি শিক্ষা হবে? আবার অনেকে মনে করে আমি তো প্রতিবন্ধী, আমি কিভাবে আগাবো? তো কোনো প্রতিবন্ধকতাই শিক্ষাকে বাধাগ্রস্ত করতে পারে না। তোমরা ভ্রমরকে চেনো না? ভ্রমর, ভ্রমরের দেহটা অনেক বড়, তুলনামূলক তার পাখাটা খুবই ছোট। তো একটা বস্তুকে উড্ডয়ন করতে গেলে, উঠতে গেলে অন্ততপক্ষে তার দেহের ভারসাম্য বজায় রাখার জন্য একটা পাখা প্রয়োজন। কিন্তু ভ্রমরের দেহটা এত বড়, তার পাখাটা তুলনামূলকভাবে খুবই নগণ্য। এতটুকু পাখা দিয়ে তার বিজ্ঞানসম্মতভাবে ব্যাখ্যা করলে তার ওড়া সম্ভব নয়। কিন্তু ভ্রমর কিন্তু বসে নেই, ভ্রমর কিন্তু দিব্যি আকাশে উড়ে বেড়াচ্ছে, ফুলে ফুলে মধু সংগ্রহ করে বেড়াচ্ছে। ভ্রমরকে কি কেউ থামিয়ে দিতে পারছে? সুতরাং আমাদের কোনো প্রতিবন্ধকতা আমাদেরকে আটকাতে পারবে না, আমাদেরকে দমায় রাখতে পারবে না। আমরা গোবরে পদ্ম ফুল ফোটে, এইসব প্রবাদ তো জানি। আমরা যে কোনো জায়গা থেকে আমরা বিসিএস ক্যাডার হতে পারবো, আমরা শিক্ষা ক্যাডার পাই। যে কয়েকদিন আগে একচল্লিশে ক্যাডার, একচল্লিশ ক্যাডার ঘোষণা হয়েছে, দেখো কত কৃষকের ছেলেরা ক্যাডার হয়েছে। তো প্রতিটা ক্ষেত্রে আমরা যদি খুব সফলতার সহিত অগ্রসর হতে পারি, ইনশাল্লাহ আমাদের সফলতা কিন্তু সম্ভব। সফলতায় আমাদের কোনো বাধাগ্রস্ত হতে পারবে না। কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে স্ট্রংলি, খুবই ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, এবং যে কাজটা আমরা হাত দেব সেই কাজটা খুব দক্ষতার সাথে আমাদের সম্পন্ন করতে হবে। আমরা যদি কোনো একটা কাজে নামি, সামান্য একটু সময় পরে আমরা সেখান থেকে সরে দাঁড়াই বা আমরা আমাদের লক্ষ্য থেকে নিজেকে সরে নিই যে এই কাজটা আমাদের দিয়ে সম্ভব হবে না। আসলে আমরা আমরা কোনো কাজটাকে সঠিকভাবে পালন করার জন্য একনিষ্ঠভাবে সেটার প্রতি অগ্রসরই হতে পারি না। আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, এই উদাহরণে হয়তো অনেকেই বুঝতে পারবে যে আমাদের প্রত্যেকটা কাজে কিভাবে অগ্রসর হতে হবে। আমরা গ্রিক দার্শনিক সক্রেটিসের কথা শুনেছি সবাই। গ্রিক দার্শনিক সক্রেটিস তিনি বিভিন্ন মতবাদ দিয়ে প্রতিষ্ঠিত। তো সক্রেটিস তিনি তার বাস্তবিক জীবনে প্রতিটি ক্ষেত্রেই সফল। আমি একটা উদাহরণ দিচ্ছি, সবাই মনোযোগ দাও, তাহলে এখান থেকে কিছু শিক্ষা নিতে পারবা। সক্রেটিস তার জীবনে প্রতিটা ক্ষেত্রেই সফল। তার বন্ধু একদিন তাকে বললেন যে বন্ধু, তুমি যে কাজে অগ্রসর হও তাতেই সফল, এর মূল মন্ত্র কি, তোমার মূল মন্ত্র কি? তো সক্রেটিস তার বন্ধুকে এই মূল মন্ত্র জানানোর জন্য বললেন, তুমি আমার সঙ্গে চলো। সক্রেটিস তার বন্ধুকে নিয়ে নদীর তীরে গেলেন। এক পর্যায়ে বললেন যে আমরা গোসল করতে করতে আমার সফলতার গল্প তোমাকে জানিয়ে দেব। সক্রেটিস তার বন্ধুকে নিয়ে নদীতে নামলেন, বুক পর্যন্ত পানিতে নামলেন। এরপরে গল্প হতে হতে একসময় সক্রেটিস তার বন্ধুকে গলা ধরে পানিতে চাপ দিয়ে রেখে দিলেন। তো সক্রেটিসের বন্ধু ভাবলেন, আমি আসলাম সফলতার গল্প শুনতে, কিন্তু আমাকে তো মেরে ফেলা হচ্ছে। তিনি পানির মধ্যে থেকে নিজেকে বাঁচার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য এত অ্যাগ্রেসিভ মুভমেন্টে তিনি লাফায় উঠছেন। উঠে সক্রেটিসকে বললেন, আপনি আমি আপনার কাছে সফলতার গল্প শুনতে এসেছি, কিন্তু এই নয় যে আপনি আমাকে হত্যা করবেন। তখন সক্রেটিস তার বন্ধুকে বললেন, আমি যে তোমাকে হত্যার জন্য চেপে ধরেছি, তুমি উঠলে কিভাবে? তিনি বললেন, আমি আমার জীবনের সর্বস্ব দিয়ে চেষ্টা করে উপরে উঠেছি, আমাকে বাঁচতে হবে, আমাকে নিঃশ্বাস নিতে হবে, এইটা ভেবে আমি আমার জীবনের সর্বস্ব দিয়ে আমি লাফায় উঠেছি। তো আমার কথা হচ্ছে, সক্রেটিস তখন তার বন্ধুকে বললেন, এই যে তুমি তোমার কথাটাই আমি তোমাকে এই এই উক্তিটাই আমি তোমাকে রিপিট করতেছি, আমি যখন কোনো কাজে নিযুক্ত হই, তুমি যেমন পানির মধ্যে থেকে বাঁচার জন্য লাফায় উঠেছ, আমি আমার কোনো কাজে নিযুক্ত হতে গেলে ঠিক এতটাই অ্যাগ্রেসিভ মুভমেন্টে কথা বলি, এতটাই অ্যাগ্রেসিভ মুভমেন্টে আমি সেটার সাথে নিযুক্ত হই। তাহলে আমরা যদি কোনো কাজে লাগায় কাজে যুক্ত হতে গিয়ে যদি আমরা অ্যাগ্রেসিভ ভাবে সেই কাজটাকে ধরতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা সফল হব। এটা শিক্ষা ক্ষেত্রে হতে পারে, প্রত্যেকটা ক্ষেত্রে হতে পারে। আমাদের সঠিকভাবে মানুষ হতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। শিক্ষা তো নিতেই হবে, বাস্তবিক শিক্ষাটা সবচেয়ে বেশি কাজে লাগাতে হবে। এমন কোনো শিক্ষিত হয়ে লাভ নেই যে শিক্ষা আমাদের কাজে লাগে না। আমরা যদি ডাক্তার হই, সেই ডাক্তার হতে গিয়ে ডাক্তার হওয়ার পরে যদি ডাক্তার নামে আমরা কসাই হই, তাহলে এই ডাক্তার হওয়ার থেকে কি না হওয়া ভালো ছিল না? আমরা যদি লাইফ সাপোর্টে রুগী, মৃত রুগীকে লাইফ সাপোর্টে রেখে দশ দিন পাঁচ দিন পরে রুগী রুগীর আত্মীয় স্বজনের থেকে টাকা দাবি করি, তাহলে এই ডাক্তার হওয়ার থেকে কি না হওয়া ভালো ছিল না? এমন ইঞ্জিনিয়ার হলাম, ভুল তথ্য দিয়ে ভুলভাবে কাজ করে বিল্ডিং ধসে ফেললাম, এমন ইঞ্জিনিয়ার কি আমাদের না হয় ভালো ছিল না? এমন শিক্ষক হলাম, ফাঁকিবাজিতে স্টুডেন্টকে সর্বদা ফাঁকিবাজি শিখিয়েছি, কোনো শিক্ষা দিতে পারিনি, শিক্ষা দিতেও ব্যর্থ হয়েছি, তবুও আমরা বলতে পারিনি যে আমি তোমাদের পারবো না, তোমরা অন্য ছাড় দেখো, অন্য শিক্ষক দেখো। এমন শিক্ষক আমাদের হওয়ার প্রয়োজন নেই, আমাদের হতে হবে পরিপূর্ণ মানুষ। সুতরাং এমন শিক্ষা, এমন জ্ঞান অর্জন করতে হবে যেটা দিয়ে আমাদের মনুষ্যত্ব তৈরি হবে।
তোমরা তোমাদের মনুষ্যত্বকে সঠিকভাবে তৈরি করার জন্য সামনের দিকে এগিয়ে যাও, ইনশাল্লাহ তোমাদের সফল হতে পারবে। আমি তোমাদের জন্য এই দোয়া করি, তোমরা আমার জন্য এই দোয়া করবা। আর সর্বশেষ একটা দিক নির্দেশনামূলক কথা বলবো, পরীক্ষায় যাওয়ার আগে অবশ্যই রিভিশন করতে হবে। রিভিশন না করলে আমাদের ওই বিষয়টা সঠিকভাবে মনে থাকবে না। সারা বছর আমরা কি পড়াশোনা করেছি এটা কি আমাদের সব মনে আছে? আমাদের কিন্তু কিচ্ছু মনে নাই। আমরা যদি রিভিশন করে যাই তাহলে অন্তত ওই ওই বিষয়গুলো আমরা বা ওই সাবজেক্টের ওই পড়াগুলো আমাদের সামনে চলে আসবে। বিশেষ করে যারা অনার্সের স্টুডেন্ট তারা জানে পরীক্ষার দুই তিন রাত পড়াশোনার কি মূল্য। দুই তিন রাতের পড়াশোনা দিয়ে তারা অনেক সময় অনেক ভালো রেজাল্ট করতে পারে। সুতরাং পরীক্ষার কয়দিন খুবই ভালোভাবে পড়াশোনা করতে হবে। আজকে বিদায় শেষ, বিদায় নিয়ে বাড়ি থেকে আর বের হওয়ার প্রয়োজন নেই। আজ থেকে পড়াশোনা শুরু, মানে বাড়ি থেকে বের হওয়ার কোনো প্রয়োজন নেই, একদম বাড়ির ভিতরে ঢুকে যাবে এবং পড়াশোনাটা সম্পূর্ণভাবে সম্পূর্ণ করবে। এই দোয়া করি, তোমাদের জন্য দোয়া থাকবে, তোমরা আমার জন্য দোয়া করবে। আমি মোহাম্মদ আসাদুজ্জামান সুমন, এখানকার সহকারী শিক্ষক হিসেবে আছি। আমি রিসেন্টলি মাস্টার্স কমপ্লিট করেছি বগুড়া আজিজ হক কলেজ থেকে প্রাণী বিজ্ঞান সাবজেক্টে। আমার সামনে উজ্জ্বল একটা ভবিষ্যৎ ইনশাল্লাহ পড়ে আছে, তোমরা দোয়া করবে আমি খুব খুব স্বল্প সময়ের মধ্যে যেন সফলতা অর্জন করতে পারি। এই দোয়া এবং এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।